প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, তত্ত্বাবধায়কের ভূমিকায় আসুন, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপি। নির্বাচন নিরপেক্ষ করতে প্রয়োজনীয় সবকিছু করব বলেছেন ডক্টর ইউনূস। আইএমএফ এর অসন্তোষ, চ্যালেঞ্জে সরকার। চার চ্যালেঞ্জ হলো ব্যাংক খাতে শৃঙ্খলা ফেরানো, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, রাজস্ব আদায় ও বিনিয়োগ বাড়ানো। ঋণ দিতে নির্বাচিত সরকার চেয়েছে আইএমএফ। অক্টোবরে 200 আসনে প্রার্থী চূড়ান্ত করবে বিএনপি। রিকশার চাকায় পিষ্ট সড়কের শৃঙ্খলা, ব্যাটারি চালিত রিকশার দাপট, দুর্ঘটনায় 13%ই ঘটায় ব্যাটারি চালিত রিকশা। দিনে চালক, রাতে চোর চক্রে জর্জরিত নগরী। চুষে নিচ্ছে বিদ্যুৎ, রাজস্ব হারাচ্ছে সরকার। পুলিশের ওপর হামলা, রিকশা চালকদের ভয়ানক মব। বেপরোয়া রিকশা চালকদের লাগাম টানবে কে, প্রশ্ন নগরবাসীর। সর্বোচ্চ বেতন হচ্ছে 1.5 লাখ, সর্বনিম্ন 16,000। সরকারি কর্মচারীদের পে স্কেল। বাড়ি ভাড়া বাড়ছে 15%, শিক্ষকদের আন্দোলন প্রত্যাহার। পরোয়ানাভুক্ত সেনা কর্মকর্তাদের হাজির করা না হলে বিজ্ঞপ্তি। আওয়ামী লীগের অফিস এনসিপির নিয়ন্ত্রণে। চট্টগ্রাম উত্তর। সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা, ভারতের সঙ্গে চুক্তি বাতিলের তালিকা সঠিক নয়। সুপার ওভারে সুপার নাটকে বাংলাদেশের 1 রানে হার। প্রিয় দর্শক ও পাঠক, এখন চলে যাচ্ছি পেজ 3-তে। ডেঙ্গুতে 4 জনের মৃত্যু, হাসপাতালে 814। চলতি বছর 253 জনের মৃত্যু। বিশ্ব হাতের লেখা প্রতিযোগিতায় 5 বাংলাদেশি বিজয়ী। তুমি না মরলে আমি মাহিরের হতে পারবো না, ত্রিভুজ প্রেমের বলি জোবায়েদ। বিএনপির সঙ্গে আইআরআই প্রতিনিধি দলের বৈঠক। আপিলে 7 খুন মামলার শুনানি পেছালো। প্রিয় দর্শক, চলে যাচ্ছি ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পৃষ্ঠাটিতে। ব্যাংক খাতের সব সূচক খারাপ, বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসন নয়, একে স্বাধীনতা দিতে হবে বলেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। স্থায়ী কমিটির সদস্য বিএনপি। আর্থিক খাত যেখানে পৌঁছেছে তা থেকে উদ্ধার না করলে গতি ফেরানো যাবে না বলেছেন ফাহমিদা খাতুন। একনেকে 13 প্রকল্প অনুমোদন, অনুমোদন পায়নি 1300 কোটি জলবায়ু সহনশীল জীবনমান উন্নয়ন প্রকল্প। প্রিয় দর্শক ও পাঠক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি।
দিঘির বিদায়, ওমরা করতে গেলেন পপি। বিয়ের পর প্রথমবার প্রকাশ্যে সেলেনা। আসছে মিলনের নতুন গান। কৌতুক অভিনেতা গোবর্ধন আসরানি আর নেই। সাইয়ারার পর অনিত এবার হরর সিনেমায়। প্রিয় দর্শক ও পাঠক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট সারকোজি কারাগারে। ইয়েমেনে জাতিসংঘ কর্মীদের মুক্তি দিল হুতি বিদ্রোহীরা। গাজায় 153 টন বোমা বর্ষণ করেছে ইসরায়েল। মায়ানমারের স্ক্যাম সেন্টারে অভিযান, গ্রেপ্তার 2000। জরিপে এগিয়ে মামদানি, কুওমো বাড়াচ্ছেন চাপ। নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচন। প্রিয় দর্শক ও পাঠক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। মিরপুরের যেই ইতিহাস কখনো মুছবে না, না পারার দায় স্বীকার সৌম্যের, পিচ নিয়ে আকিলের রসিকতা। পুলে অপ্রতিরোধ্য রাফি, 34তম জাতীয় সাঁতার। শিশু অভিনেতা থেকে অলিম্পিক চ্যাম্পিয়ন, রাওয়ালপিন্ডিতে মহারাজের জাদু। প্রিয় দর্শক ও পাঠক, এখন পড়ছি সর্বশেষ পৃষ্ঠা। জাতীয় নিরাপদ সড়ক দিবস, প্রাণহানির জন্য ভুল নীতিকে দুষছেন বিশেষজ্ঞরা। চট্টগ্রামে 16 আসনে প্রার্থী সংখ্যা 70, বিএনপি 14 আসনে কোন্দল মেটাতে ব্যস্ত। থমকে আছে নিরাপদ সড়ক প্রকল্প। বিশ্ব ব্যাংক ফিরিয়ে নিয়েছে 1800 কোটি টাকা। স্বর্ণময়ীর আত্মহত্যা, দোষীদের বিচারের দাবিতে 243 বিশিষ্ট নাগরিকের বিবৃতি। এআই এর অপব্যবহার রোধে নজরদারি করবে ইসি, সেমিনারে সিইসি। জাপানে ইতিহাস গড়লেন তাকাইচি, ক্ষয়ক্ষতি নিরূপণ ও কারণ উদ্ঘাটনে জোর। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।